আজকে রবিবার, মাহে রমজানের প্রথম দিন। আমরা আসরের নমাজ শেষ করে মসজিদে আছি। এটা আমাদের টোপলা বেলতলা পাড়া নুরানি মসজিদ। এখন ঘড়িতে চারটি পঞ্চাশ বাজে। iftar এর আয়োজন শুরু করব। আমার সাথে আরও অনেকে আছে। আজকে iftar এ ছিল আপেল, আঙুর, কিশমিশ, চেরি ফল, কলা, খেজুর, শসা, ছোলা ও চানাচুর। প্রথমে একদিকে মোশাররফ সব কিছু ধুয়ে ধুয়ে দিচ্ছিল, আর আমি প্রথমেই তরমুজ কাটতে শুরু করলাম। তরমুজগুলি বেশ ভালোই সুন্দর ছিল, একদম লাল পুরো। আর বাকিরা সব কিছু এনে দিচ্ছিল। ওদিকে রাকেশ ফল ধোয়ার জন্য জায়গা নিয়ে হাজির। এদিকে টাইমও বেশি নাই, তাই ঝটপট তরমুজগুলো কেটে খেজুর, আপেল, আঙুর, শসা, চেরি ফল, কিশমিশ সব ধুয়ে পরিষ্কার করে শরবতটাও সেরে ফেললাম। এখন আমাদের প্লেট রেডি। আস্তে আস্তে সবাই চলে আসছে, কারণ টাইম প্রায় শেষের দিকে। আমাদের এভাবেই শেষ হলো প্রথম রোজার iftar.